আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক রান্নাতে। প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়েছি, এখানে এক কোয়া রসুন দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এটা নাড়াচাড়া করতে থাকবো হালকা বাদামি হওয়া পর্যন্ত। যখন পেঁয়াজটা একটু নরম হবে, আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে এখন সব কিছু একসাথে নাড়াচাড়া করব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব একটু জিরার গুঁড়া। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি আর একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম রাঁধুনি ম্যাগি মশলা। এখন সব মশলা একসাথে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব নুডলস, চাউমিন নুডলস। এখানে নুডলস যখন সিদ্ধ করতে দিয়েছি, ওখানে গাজর আর বটবটি একসাথে দিয়ে দিয়েছিলাম। এখন আমি সব নুডলসগুলো দিয়ে এখন সব মশলার সাথে একসাথে নাড়াচাড়া করলাম। ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব, যতক্ষণ পর্যন্ত আমার নুডলসটা না হয়। সব মশলার সাথে ঘুরিয়ে গাড়িয়ে সব কিছু মিক্স করে এখন দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি আবার সব কিছু নাড়াচাড়া করব। আসলে আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে আমি নাড়াচাড়া করতেছি, তাই আমার একটু কষ্ট হচ্ছে। আর আমি একটা নুডলস রান্না করার আগে আমি একটা ডিম তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে আমি ডিমটা ফেটে রেখেছিলাম পোস্ট করে, এখন ওইটাও দিয়ে দিয়েছি। এখন ডিম পোস্টটা দেওয়ার পরে ও সব কিছু একসাথে নাড়াচাড়া করব। এই যে আমি সব কিছু নাড়াচাড়া করতেছি। প্রায়টা আমার নুডলসটা শেষের পথে চলে আসছে। দেখুন আমার নুডলসটা কেমন হয়েছে। এটা হলো আমার নুডলসের ফাইনাল। আপনারা কারা কারা নুডলস পছন্দ করেন আমার মতো? আমি কিন্তু নুডলস অনেক পছন্দ করি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।